আজ আমি আপনাদের সাথে এমন একটি ব্যক্তি বা এমন একটি মানুষের মুখোশ খুলে দিতে চাই এবং কেন তার মুখোশ খুলে দিতে চাই। অনেকেই এ লোকটির ব্যাপারে অনেকে অনেকভাবে ব্যাখ্যা বা অনেকভাবে তথ্য আপনাদের কাছে দিয়েছে, কিন্তু আমি যে ব্যাখ্যাটি, যে তথ্যটি আপনাদের কাছে দিব, সে তথ্যটি হয়তো আজ পর্যন্ত কেউ কখনোই আপনাদের কাছে দেয় নাই বা এটা অনেকের জানারও আগ্রহ আছে, কিন্তু সঠিক জায়গায় সঠিক ব্যাখ্যা আপনারা পান নাই, এজন্য সঠিক তথ্যগুলো আপনারা উদ্ধার করতে পারেন নাই। আসুন কার কথা বলছি, আমি বলতে চাচ্ছি মৌক রঞ্জন ঘোষের কথা। কে এই মৌক রঞ্জন ঘোষ? কেন পাঁচই মে জুলাই জুলাই মাসের পাঁচ তারিখে যখন শেখ হাসিনা সরকার পতন হয়ে গেছে, কেন এত বাংলাদেশটাকে কেন এত মাথায় ব্যথা, কেন সে বাংলাদেশটাকে নিয়ে এত গুজব ছড়াচ্ছে, কারণ কি, ব্যাখ্যা কি? আজ আমি মৌক রঞ্জন ঘোষের পুরো তথ্য, পুরো ব্যাখ্যাটা আপনাদের কাছে তুলে ধরতে চাই। তার সত্য উদ্ঘাটনের সঙ্গে বা সত্যটা জানার সাথে জন্য চোখ রাখবেন M D Muzaffar B D YouTube channel সম্পর্কে। আসুন আলোচনা করি। এই মৌক রঞ্জন ঘোষ দুই হাজার নয় সালে যখন শেখ হাসিনার সরকার এক বছর বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছে, ঠিক তখনই মৌক রঞ্জন ঘোষ, তখন সে কোনো সেলিব্রিটি এবং কোনো সাংবাদিক ছিলেন না, সে ছিল আপনার আমার মতন একজন সাধারণ জনগণ। যখন বাংলাদেশে এসেছিল অর্থ সম্পদের অভাবে এই মৌক রঞ্জন ঘোষ সিলেটে একটি বাসায় চুরি করে এবং একজন বৃদ্ধাকে হত্যা করে ফেলে।
যখন ময়ূখ রঞ্জন ঘোষকে বাংলাদেশের আদালতে ওঠানো হয়, তখন ময়ূখ রঞ্জন ঘোষ তিনি একটা কথা বলেছিলেন, আমি বাংলাদেশের প্রাইম মিনিস্টার, আমি শেখ হাসিনার সঙ্গে দেখা করতে চাই। বাংলাদেশের পুলিশ প্রশাসন প্রাইম মিনিস্টার শেখ হাসিনার সঙ্গে এই ময়ূখ রঞ্জন ঘোষের সাক্ষাৎ করে দেয়। তারপর ময়ূখ রঞ্জন ঘোষকে বাংলাদেশ পুলিশ প্রশাসনের কাছ থেকে শেখ হাসিনা তাকে ছাড়িয়ে নিয়ে যায়, যে ভারতীয় পুলিশ প্রশাসনের কাছে দেয়। তারপর বেশ কয়েক বছর গা ঢাকা দিয়ে বিভিন্ন জায়গায় থাকার পর এবং রিপাবলিক বাংলার এই হকার সাংবাদিক বা এই রিপাবলিক বাংলার এই চেয়ারম্যান তিনি সর্বদাই গুজব ছড়াতে পছন্দ করতেন এবং এই গুজব, এই মিথ্যাচার তথ্য এবং ব্যাখ্যাগুলো দেশের মানুষ দেখা শুরু করলো। হঠাৎ করে এই রিপাবলিক বাংলার এই অ্যাডমিন একদিন কলকাতা থেকে দিল্লিতে ট্রেনে যাইতেছিলেন এবং ট্রেনে যাওয়ার সময় এই ময়ূখ রঞ্জন ঘোষের সাথে দেখা হয়। ময়ূখ রঞ্জন ঘোষ কিছু বই, কিছু ব্রাশ বিক্রি করতেছেন, এমন স্টাইলে বিক্রি করছেন, এমন মিথ্যা ব্যাখ্যাগুলো তিনি দিচ্ছেন। তখন এই রিপাবলিক বাংলার এই চেয়ারম্যান এই ময়ূখ রঞ্জন ঘোষকে বললেন যে আপনি তো ভালো মিথ্যা তথ্য, ভালো ব্যাখ্যাগুলো আপনি দিতে পারেন, তাহলে আপনি কি আমার ইউটিউব চ্যানেলে বা আমার টিভি চ্যানেল হয়ে কাজ করবেন? তখন ময়ূখ রঞ্জন ঘোষ রাজি হয়। ময়ূখ রঞ্জন ঘোষ দুই হাজার নয় সাল থেকে এই রিপাবলিক বাংলার এই হকার সাংবাদিক অর্থাৎ এই রিপাবলিক বাংলার টিভি চ্যানেলে, বেসরকারি চ্যানেলে যোগ দেয়। তারপর থেকে আর রিপাবলিক বাংলাকে আর পিছনের দিকে তাকাতে হয় নাই, সবসময় সামনের দিকে এসে অগ্রসর হয়েছে এবং সবসময় মিথ্যা তথ্য, মিথ্যা গুজব বারবার দিয়েছেন, যার কারণে বারবার এই রিপাবলিক বাংলা টিভি চ্যানেলটি সবসময় কলকাতা পশ্চিমবঙ্গের কাছে মানুষের কাছে সর্বদাই বেতর্কিত জড়ে যায়। যখন এই রিপাবলিক বাংলার হকার সাংবাদিক যখন জানতে পারে যে শেখ হাসিনা সরকার ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকার বাংলাদেশ থেকে পালিয়ে কলকাতায় আশ্রয় নিয়েছেন, তখন সাতই আগস্টে শেখ হাসিনার সাথে দেখা করে। তার আগেই পাঁচই আগস্টে শেখ হাসিনার সাথে ফোনে কথা বলে এবং ত্রিশ কোটি টাকা নাই এবং তার কৃতজ্ঞ তার জায়গা থেকে এই মাউক রঞ্জন ঘোষ তিনি তাকে যতই সমালোচনা যতই ঝুঁকি হোক তার মৃত্যুর ভয়কে জয় করে বাংলাদেশে আঠারো কোটি মানুষের গালি খাওয়ার পরেও তার কৃতজ্ঞতা জায়গা থেকে যেটা দুই হাজার নয় সালে চুরি করতে এসে একটা লোককে হত্যা করে বাংলাদেশের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা তাকে মুক্ত করে দিয়েছিল। এজন্য এই হকার সাংবাদিক এই মাউক রঞ্জন ঘোষ এই বাংলাদেশের বেপক্ষে যে আঠারো কোটি মানুষের বেপক্ষে যে সে নিজেও জানে যে তিনি যে কথাগুলো বলছেন, তিনি যে কথার ব্যাখ্যাগুলো দিচ্ছেন, প্রতিটা কথা ভিত্তিহীন, যার কারণে কোনো প্রমাণ, যার কোনো ভিত্তি নাই, তেমন তথ্যগুলো মানুষের কাছে দিচ্ছেন। এবং সে নিজেও জানে যদি এই তথ্যগুলো দেয় আঠারো কোটি মানুষের কাছে গালি খাবে, আঠারো কোটি মানুষ তাকে গালি দেবে। তারপরেও তিনি এই শেখ হাসিনা পক্ষ নিয়ে শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞতা রেখে তিনি সর্বদাই আওয়ামী লীগ এবং শেখ হাসিনার পক্ষেই তিনি কথাগুলো বলে থাকে। এখন আমি বলতে চাই, কুত্তা যদি পোষেন তবে রিপাবলিক বাংলার হকার সাংবাদিক মাউক রঞ্জন ঘোষের মতো পড়বেন। এই জন্য তো শেখ হাসিনা সরকার এই রিপাবলিক বাংলার মতন হকার সাংবাদিক তার হাতে রয়েছে, মোদির মতন খুনি তার সাথে রয়েছেন। এই জন্য বিশ্বের অন্য কোনো রাষ্ট্রকে না বেছে শেখ হাসিনা এক সিদ্ধান্ত।